আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা অসাধারণ টি শার্ট নিয়ে এসেছি। টি শার্টের ব্র্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন টিম্বারল্যান্ড, এবং বুক জোড়া প্রিন্ট আছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এবং মজার বিষয় হচ্ছে এইটার আরও তিনটা অসাধারণ প্রিন্ট আছে সেম ব্র্যান্ডের, এবং আরও তিনটা অসাধারণ কালার আছে। আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো। তার আগে একটা জিনিস বলে নেই, এই টি শার্টটা কোয়ান্টিটি আমাদের কাছে খুবই কম আছে। এটা স্পেশালি সাউথ আফ্রিকার জন্য একজন করছেন এবং এটার ম্যাক্সিমাম প্রোডাক্টই সাউথ আফ্রিকা চলে গেছে। এটা আমাদের বানানো না, এটা সরাসরি একজনের সাউথ আফ্রিকার অর্ডার আছে, সেখানে আছে। আচ্ছা, কয়েকজন আমাকে কমেন্টস করছে, ভাইয়া আপনারা এতদিন দুবাইতে পড়েছিলেন, এখন সাউথ আফ্রিকার দিকে যাচ্ছেন কেন? আসলে কি আমরা দুবাইতে পড়ে থাকি নাই, দুবাই হচ্ছে আমাদের নিজস্ব বায়ার আছে, দুবাই আমাদের নিজস্ব বায়ার আছে আলহামদুলিল্লাহ। তাছাড়া মালয়েশিয়া যাচ্ছে, মালদ্বীপে যাচ্ছে, আমাদের নিজস্ব বায়ারের কাছে প্রোডাক্ট যাচ্ছে। কিন্তু এখন সাউথ আফ্রিকা বা সৌদি আরবের কিছু মাল বাংলাদেশে তৈরি হয়, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। কারণ হচ্ছে দুবাইয়ের যে প্রোডাক্টগুলো, এটা মাঝে মধ্যে এত এক্সপেন্সিভ কিছু কাজ আমরা করি, যেগুলো আসলে আপনাদের মার্কেটে, আমাদের মার্কেটে চালানোটা একটু কষ্ট, এবং অনেক সময় মেজারমেন্টেরও ইস্যু থাকে। দেখা যায় যে যেটা এশিয়ান মেজারমেন্ট থাকে দুবাইয়ের, ওইটা আপনাদেরকে দিতে পারি, কিন্তু দুবাইতে কিছু আবার যায় একটু বড় মেজারমেন্ট, সেগুলো আবার আপনাদেরকে দিতে পারি না। আমার কাছে সবচেয়ে ভালো প্রিন্ট লাগছে হচ্ছে এইটার, যেটা সাউথ আফ্রিকার জন্য করছিল। চমৎকার কিছু ডিজাইন আছে, কাছে নিয়ে আসো। প্রিন্টগুলো আছে, এই একটা প্রিন্ট, ওই যে একটা প্রিন্ট, এবং আরও একটা প্রিন্ট আছে, আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে খুবই সুন্দর লাগছে প্রিন্টগুলো এবং ডিজাইনগুলো অসাধারণ, আনকমন। এই ব্র্যান্ডগুলো যে কেউ পরবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, 160 170 GSM fabrics, চমৎকার, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটি আপনার টি শার্ট হইলেও দেখেন পিছনে আবার প্রিন্ট করা আছে, চমৎকার ব্যান্ড দেওয়া আছে, ট্যাগ 1x1 পলি, এভরিথিং আছে, এভরিথিং আছে। এবং প্রিন্টগুলা কিন্তু ওইটার সাথে প্রিন্ট হচ্ছে ব্লু কালার, এই ইয়েলো কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের, পরলে যে কাউকে সুন্দর লাগবে। এবং এগুলো কিন্তু সাধারণত টিম্বারল্যান্ডের টি শার্টের স্পেশালিটি হচ্ছে কোটের নিচে পরা। দেখবেন বাইরের দেশে যারা নায়ক আছে তারাও টিম্বারল্যান্ডটা পরে, অনেক সময় কোটের নিচে পড়ে টিম্বারল্যান্ড। এটা একটা টিম্বারল্যান্ডের ব্র্যান্ডটাই একটা এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা সবচেয়ে সিম্পলের মধ্যে গর্জিয়াস। এবং আরও একটা কালার আছে, এই কালারটাই আছে, আমি এই কালারটাই আবার আপনাদেরকে দেখাচ্ছি। চারটা কালার, চারটা প্রিন্ট আছে এখানে আপনাদের জন্য। এবং টি শার্টের কোয়ান্টিটিটা খুব কম আছে। আর আজকে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই সবার জন্য দোয়া করি। কিছু কিছু এরিয়ায় হচ্ছে আবার পানি উঠে গেছে, তো তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এবং প্রোডাক্ট কোয়ান্টিটি খুব কম আছে, কিন্তু প্রোডাক্টগুলো অসাধারণ। দেখেন চারটা কাছে নিয়ে আসো, চারটা কালার, চারটা প্রিন্ট আছে। আপনার 30 পিস অর্ডার করতে পারবেন। আপনার সরি 36 পিস অর্ডার করতে পারবেন। প্রতি কালারের 9 পিস করে পাবেন, 1:2:1 রেশিওতে, 1:2:1 রেশিওতে পাবেন 36 পিস। প্রাইস আমরা as it is previous price নিচ্ছি, কিন্তু একটা জিনিস শুধু আমি বলি, এটার ফেব্রিক্সটা আগে আমরা কিন্তু বলি যে 150 থেকে 160 জিএসএম, আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। এটার জিএসএম হচ্ছে 160 থেকে 170, একটু ভালো জিএসএম এবং ফেব্রিক্সটা অসাধারণ। এইটার কস্টিংটা অন্যদের থেকে বেশি, কারণ এটার ডস্টিং, এটার আপনার এগুলো অনেক বেটার ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটা অনেক বেটার ইউজ করা হয়েছে, কিন্তু এটার প্রাইজিং সেই তুলনায় আমরা সেম রাখতেছি। আমাদের অন্যান্য টি শার্ট যেভাবে রাখি সেভাবে প্রাইজিং রাখতেছি, কিন্তু মিনিমাম অর্ডার হচ্ছে 36 পিস, আর করতে পারবেন 72 পিস অর্ডার। আবারও বলতেছি, কোয়ান্টিটি খুব কম আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এক্সক্লুসিভ স্পেশাল টি শার্ট। এবং একটা জিনিস আমি বলতে পারি, এটা যে ফিনিশিং আছে, কাছে নিয়ে আসো, এটা যে ফিনিশিং আছে এটা হচ্ছে একদম 100% এক্সপোর্টের ফিনিশিং। এবং যেই ফ্যাক্টরিতে এটা কাজ হয়েছে তারা অ্যাকচুয়ালি বড় বড় ব্র্যান্ডের কাজ করে, ঠিক আছে, অ্যাকচুয়ালি বড় বড় ব্র্যান্ডের কাজ করে। সুতরাং ফিনিশিং এবং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয়নি। চমৎকার একটা প্রোডাক্ট, যে কেউ নিতে পারবে এবং যে কেউ এই একটা টি শার্ট পরলে পরবর্তীতে আপনি যদি রিটেলার হন, আপনি হোলসেলার হন, অথবা আপনি যদি অনলাইন ব্যবসায়ী হন, আবার আপনার কাছে আসবে। এক্সক্লুসিভ টি-শার্ট যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। 100% এক্সপোর্ট ফেব্রিক্সে, এক্সপোর্টের জন্য বানানো হয়েছে টিম্বারল্যান্ড। কোয়ান্টিটি আমাদের কাছে যা আছে আপনাদের জন্যই আছে, 72 পিসের বেশি কাউকে দিব না, কিন্তু যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও টি শার্ট আসবে ইনশাআল্লাহ, এবং আমাদের কাছে আরও কিছু অল্প কিছু টি শার্ট আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।